ফিলিস্তিন ইস্যুতে মধ্যপ্রাচ্যে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। সম্প্রতি ফাঁস হওয়া এক প্রতিবেদনে জানা গেছে, যুদ্ধ পরবর্তী গাজা উপত্যকা নিয়ে একটি গোপন পরিকল্পনা তৈরি করেছে সৌদি আরব। একই সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রতি কঠোর বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই প্রকাশিত সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি অভ্যন্তরীণ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গাজার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ ও পুনর্গঠন নিয়ে সৌদি আরব একটি বিস্তারিত পরিকল্পনা হাতে নিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব হামাসকে গাজায় কোণঠাসা করে ধীরে ধীরে তাদের নিরস্ত্র করতে চায়। একই সঙ্গে মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফিলিস্তিনি অথরিটিকে পুনর্গঠন ও শক্তিশালী করার পরিকল্পনাও রয়েছে রিয়াদের। প্রতিবেদন অনুযায়ী সৌদি আরব মনে করে, গাজায় স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে প্রথমেই হামাসের সামরিক প্রভাব কমানো প্রয়োজন। এজন্য আন্তর্জাতিক ও আঞ্চলিক চুক্তির মাধ্যমে ধাপে ধাপে তাদের নিরস্ত্র করার প্রক্রিয়ায় সহায়তা করতে চায় তারা। সৌদি পরিকল্পনায় গাজার প্রশাসনিক ক্ষমতা ক্রমান্বয়ে ফিলিস্তিনি অথরিটির হাতে হস্তান্তরের কথাও উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে ফিলিস্তিনি অথরিটিকে আরও কার্যকর ও স্বচ্ছ করতে প্রাতিষ্ঠানিক সংস্কারের পরিকল্পনা রয়েছে সৌদির। দুর্নীতি দূরীকরণ, প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি এবং জাতীয় ঐক্য জোরদার করার দিকগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। গাজার জনগণের জন্য জরুরি পরিষেবা নিশ্চিত করতে আর্থিক ও কারিগরি সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে পরিকল্পনায়। এছাড়া সৌদি আরব গাজায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে আন্তর্জাতিক শান্তি রক্ষা বাহিনী মোতায়েনের পক্ষেও মত দিয়েছে। এমনকি প্রয়োজনে এই বাহিনীতে সৌদি সৈন্য পাঠানোর সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হয়নি। দীর্ঘমেয়াদে সৌদি আরব এই পুরো উদ্যোগকে দ্বিরাষ্ট্র সমাধানের সঙ্গে যুক্ত করতে চায়, যার লক্ষ্য হলো উনিশশো সাতষট্টি সালের সীমান্ত অনুযায়ী জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা। অন্যদিকে যুক্তরাষ্ট্র সম্প্রতি ইসরায়েলের প্রতি কঠোর অবস্থান নিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো জানিয়েছে, যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তার সাম্প্রতিক ইসরায়েল সফরে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সরাসরি কঠোর বার্তা দিয়েছেন। গাজায় চলমান যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলি বাহিনী ব্যাপক হামলা চালিয়ে চল্লিশ জন বেসামরিক ফিলিস্তিনিকে হত্যা করে। এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় ওয়াশিংটন।